তিশাকে দেখানোর জন্য আখি তার শেষমেশ বয়ফ্রেন্ডকে নিয়ে আসলো। সবাই তো এই ছেলেটার সাথে ভিডিও বানাতে দেখে সবাই তো আখিকে বলছে তিশাকে দেখানোর জন্য সে কিনা বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে, কারণ আখি বলেছিল কয়দিন পর বয়ফ্রেন্ড আলামিনকে নিয়ে ভিডিও বানাবে, আর সেটাই যেন সত্যি করে দিল আখি। তিশা তো জামাই নিয়ে বলেছিল ভিডিও বানাতে পারবে না দুই আখি, তাই তো তারা প্ল্যান করে বয়ফ্রেন্ডকে নিয়ে আসলো ভিডিও বানাতে তিশাকে দেখানোর জন্য। আর করবেই না কেন, তিশা তো অনেক জ্বালিয়েছে। আহাদকে নিয়ে যে ডং শুরু করে দিয়েছে অনলাইনে এসে চুম্মা চুম্মি, তা দেখে হয়তোবা আখিদের একটু হলেও জ্বলছিল, তাই তো আখি তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে ভিডিও বানাতে তিশাকে দেখানোর জন্য আর তিশাকে বোঝানোর জন্য যে আমরা জামাই নিয়ে না পারি, আমরা তো বয়ফ্রেন্ড নিয়ে অবশ্যই ভিডিও বানাতে পারি, সেটা তুই ভালো করে দেখে নে। আখি যাদের সাথেই ভিডিও বানায় তাদেরকে পা ধরে বাসায় নিয়ে আসে তিশা। এবার না হয় আখির বয়ফ্রেন্ডকেই তাদের বাসায় পা ধরে নিয়ে আসে, কে বলতে পারে? তিশা সব কিছুই পারে, ভিউ বাড়ানোর জন্য সব কিছুই সে করতে পারে, কারণ ভিউ বাড়লেই তো টাকা আসবে, আর ভিউ না আসলে টাকা কোথায় থেকে আসবে, এমনটাই কিন্তু সবাই বলছে তিশাকে নিয়ে। তিশা কালকে একটা ছেলের সাথে ভিডিও বানিয়েছিল, আর সেই ছেলেটা ছিল নাফিয়ার ভাই। নাফিয়ার সাথে যখনই দুই আখিকে ভিডিও বানাতে দেখেছে তখনই নাফিয়াকে তো আনতে পারেনি, তার ভাইকে পা ধরে বাসায় নিয়ে আসছে, কারণ নাফিয়া তাদের মতো এ থার্ড ক্লাস মেয়েদের সাথে মেশে না, তাই তো তিশাদের বাসায় আসেনি নাফিয়া, তার ভাইকে শেষমেশ পা ধরে বাসায় নিয়ে আসছে। এখন যখনই দেখেছে আখি তার বয়ফ্রেন্ডকে নিয়ে ভিডিও বানিয়েছে তখনই কিন্তু জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। তিশা না হয় তার বয়ফ্রেন্ডকেই নিয়ে বাসায় নিয়ে আসে, কারণ সবাইকে পা ধরে বাসায় নিয়ে আসে আখিকে দেখানোর জন্য। বলেছিল মেহরুনের সাথে তার অনেক আগে থেকে অনেক ভালো সম্পর্ক, অথচ সেই মেহরুন শুধু তিশাকে বাস দিয়ে যাচ্ছে, আর দিবেই না কেন? তিশার মতো মেয়েদেরকে এমনটাই করা উচিত, যে নাকি অন্যের পিছনে সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়ে থাকে কাজ কাম বাদ দিয়ে, তার সাথে কিন্তু এমনটাই করা উচিত। তো আখিকে কিন্তু তার বয়ফ্রেন্ডের সাথে দেখে কিছু হ্যাটার্সগুলো জ্বলে পড়ে ছারখার, বিশেষ করে তিশা তো আরও বেশি। তো আপনাদের কি মনে হয় আখি আদৌ কি তার বয়ফ্রেন্ড আলামিনকে নিয়ে আসছে এখানে নাকি অন্য কেউ? জানলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আর এটা কি তার বয়ফ্রেন্ড নাকি অন্য কেউ সেটাও কিন্তু জানিয়ে যাবেন। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে আপনাদের অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।